দর্শক কিরম আছেন এনারা? বেহেই মনে হয় ভালাই আছেন। আমি এই মুহূর্তে যেই জায়গাটা খাড় রয়েছি এটা কিন্তু কক্সবাজার সি বিচ না, এটা কুয়াকাটা সি বিচও না, পতেঙ্গা সি বিচও না, তাহলে এটা কি? এটা হলো ব্রহ্মপুত্র সি বিচ। এটা হলো আঙ্গরে যে পানি শূন্য ব্রহ্মপুত্র নদের পারও যে কাঁচারডায়, এই কাঁচারডায় কিন্তু বালুর চর পইরা আহ এটা কিন্তু এই যে এরকম সি বিচের লাহান একটা অবস্থা তৈরি হয়ে গেছে গা। আর আমরা জানি যে বাঙালি জাতির অভ্যাস হলো যে যে কোনো ঘটনা ঘটলো এখান থেকে কেমন একটা ফায়দা লোন যায়, একটা অভ্যাস বাঙালির আছে। এটাই দেখা যাইতেছে যে নদী এনদে হুগাই গেছে গা, কিন্তু এই সাইড দিয়ে কিন্তু অনেকে আবার কিটকট চেয়ার ফালাইতেছে, আহ হয়তো সম্ভবত ব্যবসাপাতি করবার লেগে বা মানুষজন যাতে নদ দেখবার পায় এরকম একটা উদ্দেশ্য তাগর থাকতে পারে। আহ এই সাইড দিয়ে কিন্তু আমরা দেখতেছি যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা চেয়ার ফালানি আছে। আবার নদীর কাছারও অন্যরা জানেন যে নদীর কাছারও বেশ কিছু আহ, ছোটখাটো দোকানপাট আছে। ওই সাইড দিয়েও কিন্তু আবার কয়েকটা ফুচকার দোকান টোহান হয়েছে। তো আমরা আহ, এইটার কেডা মালিক, মালিক পক্ষের সাথে কথা কওয়ার চেষ্টা করবো যে হ্যাঁ আসলে কে লেগে এটা বহাইছে, নদ দেখবার লেগে না কে লেগে। ওই সাইডে আবার একটা ঘরের লাহনা দেখা যাইতেছে। এই ঘর আবার আমরা কথা কয়ে যেটা জানবার পাইছি যে এই ঘর নাকি নদীত গোসল করে ড্রেস চেঞ্জ করবার লেগে এটা ঘর বানাইছে। আহ, এই আর পাশাপাশি এনে যারা মালিক আছে তারা কি করে এটা জানাবো, আর এনে যারা আহ, দর্শক যারা আইছে, যারা দেখতেছে হ্যাঁ কেউ লই কথা কওয়ার চেষ্টা করবো। ভাই কিরকম আছেন?
জি ভাই ভালো আছি, আপনার ভালো আছেন?
ভাই বাড়ি কই?
না, বাসা এখানেই।
ও আচ্ছা আচ্ছা, আপনি এনে আহ, কি মনে করে আইছেন ভাই যে এনে যেটা কিট করছি আর ফালাইছে এনে এটা কেমনে দেখেন?
না, এটা বিশেষ করে হলো কি আপনার ওই পাশ থেকে এই জায়গাটা অনেক সুন্দর লাগতাছে, মানে মিনি কক্সবাজার এমনিতে বলে, তে ওই পাশ থেকে সুন্দরের বিষয়টা অনুভব করে এই পাশে আসছি। আসার পরে ভাবলাম যে একটু ঘুরে দেখি, দেখলাম, পরে আমরা ছবি উঠাইলাম, ভিডিও করলাম, ভালো লাগলো আর কি।
দর্শক এনুর যারা দর্শনার্থী আছে এগুলোর সাথে আমরা কথা কই- কইছি এবং জানাইছি এনে করে যে দর্শনার্থীরা এই বিষয়টা কিভাবে দেখে এটা জানাইছি। তো এই বিষয়টারে ময়মনসিংহের সুশীল সমাজের মানুষ যারা আছে হেরা আসলে বিষয়টা কিভাবে দেখতেছে এটা চলুন আমরা হইনাহি হ্যাগর মুখ থেকে হেরা কি কয়।
টোটাল বাণিজ্যিক উদ্দেশ্যে এবং নদীটাকে হত্যাই করা হচ্ছে এই দখল এবং মানে এই রোজগারকে সামনে রেখে। কিছু মানুষের পেট ভরছে, আঙুল ফুলে কলা গাছ হচ্ছে, নদীটা শেষ হয়ে যাচ্ছে। বৃহত্তর ময়মনসিংহে এখন পানি পাওয়া যায় না কোথাও, সংকটের শেষ নাই। সামনে যে আমাদের কত বড় মানে দুর্ভোগ, এটা আমরা আসলে অনেকে ভাবছি না, ভাবতে চাই না, ভাবলে হয়তো ভয় পাই আমরা, এবং আমরা কথা বলছি না, কারণ হচ্ছে এর পেছনে যারা আছে এরা মহাশক্তিশালী রাঘব বোয়াল, এদের বিরুদ্ধে কথা বললে টিকে থাকা যাবে না, হয়তো নদীতে লাশ পাওয়া যাবে, এরকম একটা ভয় মানুষের ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে এবং এর মাধ্যমে এই দখলদারি বাণিজ্য চলছে।
প্রথমে যে বিষয়টি বলেছেন আপনি, সেই প্রসঙ্গে যদি আমি বলি, সেই গল্পের মতো বলবো যে কাকের শরীরে ময়ূরের পেখম লাগানোর মতো, এই যে সমুদ্র তীরবর্তী তীরকে এই নদীর তীর মনে করা, আসলে এটির যে কোনোভাবে এটির সৌন্দর্যকে তুলে ধরা যায়, কিন্তু আমরা এখানে যে বিষয়টি দেখলাম যে নদীর তীরে এই ধরনের যে চেয়ার, যে ইজি চেয়ার কিংবা বসার চেয়ার যে স্থাপন হয়েছে, এটি আসলে সৌন্দর্যের চেয়ে আমি মনে করছি এটি একটি নদী দখল, নদী দখলের একটি প্রক্রিয়া এবং এটিকে ভরাট করবে, আস্তে আস্তে আরো ভরাট করবে এবং বিভিন্নভাবে এরা নদীকে দখল করবে। তো আমি মনে করি প্রশাসন অবশ্যই এই বিষয়টি কঠিন নজরদারিতে দেখবে এবং কারা করছে এই ধরনের কাজ, এই চেয়ার কারা বসালো, এই এখতিয়ার তাদেরকে কে দিল, এটি অবশ্যই খুঁজে বের করতে হবে।
দর্শক, আমরা এইটার যারা উদ্যোক্তা তাদের সাথে কথা কইছি, দর্শনার্থী যারা হেগর লগে কথা কইছি, সুশীল সমাজ যারা আছে আহ হেগর লগেও কথা কইছি। এখন আমরা দেখবো ময়মনসিংহের জেলা প্রশাসক এই বিষয়টারে কেমনে দেখে, কি কয়, এই বিষয়টা আমরা চলুন হুন্যাই গে হ্যার মুখ থেকে হ্যাঁ কি কইতেছে।
আপনারা জানেন যে নদী হলো সরকারি জায়গা, এখানে নদীর প্রবাহকে বিঘ্নিত করে এবং পানির প্রবাহকে বিঘ্নিত করে সে ধরনের কোনো কাজ আইনত অপরাধ। তারপরেও যেহেতু শুষ্ক মৌসুমে আমাদের ব্রহ্মপুত্র নদ আপনারা জানেন খনন কাজ চলতেছে, কোনো কোনো জায়গায় এখনও পর্যন্ত খননের আওতা আসেনি, সে ধারাবাহিকভাবে সেটা চলবে। কিন্তু যেসব চরের জায়গা এখনও জাগ্রত আছে সেসব জায়গা অনেকে যেখানে অবৈধভাবে দখল করে ব্যবসা কার্যক্রম পরিচালনা করছে বা করার চেষ্টা করছে, সেটা আইনত দণ্ডনীয় অপরাধ এবং আমরা সেই ক্ষেত্রে অবশ্যই প্রয়োজনীয় ব্যবস্থা নিব এবং তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা হবে এটা।